আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এই তো আল্লাহ তাআলা ভালো রেখেছেন বলে আবার চলে আসলাম আপনাদের মাঝে। এই যে আজকের রেসিপিটি দেখাবো, এটা আজকে দেখাবো আমি চিকেন কুরমা রেসিপি। তো প্রথমে চিকেনটাকে ভালো করে কাট করে কেটে তারপর কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি প্রায় আধা কাপের মতো। আর এই যে এখানে প্রায় পাঁচ ছয়টি সাতটির মতো বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং এর মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা দুটি তো দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নেব পেঁয়াজটাকে। আর কুরমা রান্না করতে কিন্তু অবশ্যই বাদাম বাটার প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আসলে লবণটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়, সেজন্য আমি কিন্তু পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিই। আর এই যে এখানে এখন কিন্তু বাদাম বাটা দিয়ে দিলাম, এটা পেস্তা বাদাম বাটা আর কিশমিশ একসাথে বেটে তারপর দিয়ে দিয়েছি। আর আপনারা যে ধরনের যে কোনো ধরনের বাদাম কিন্তু আপনারা ইউজ করতে পারেন এখানে বাদাম বাটা। তো আমি এখানে পেস্তা বাদামটাই নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ, এটা অপশনাল, আপনারা চাইলে একটু দিতে পারেন, যেহেতু আমাদের আসলে ঝাল তরকারিটা বেশি পছন্দ। এখন কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। তো দেওয়ার পরে তারপর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আর বাদাম বাটাটা দিলে কিন্তু ঘ্রাণ এবং ঘন, ঝোলটা খুব ঘন হয়, খেতেও মজা লাগে। আর এই যে এখন কিন্তু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এবার কিন্তু এর মধ্যে জয়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচের গুঁড়ো, এগুলি কিন্তু একটা গরম মশলা, দারচিনি এলাচ একটা গুঁড়া করে আমি রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে দিয়ে দিলাম প্রায় এক দেড় চামচের মতো। আর এই যে এখানে কিন্তু এই যে কেটে রাখা ধুয়ে রাখা চিকেন দিয়ে দিলাম এর মধ্যে। ইচ্ছে করলে আপনারা কিন্তু রোস্ট আকারে রেখেও করতে পারতেন, কিন্তু এটা আপনাদের ইচ্ছে মতো, তো আমি এভাবেই করেছি। আর চিকেন কোরমাটা এভাবে কেটে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। এবার চিকেন এবং মশলা ভালো করে কষিয়ে নেব প্রায় দশ মিনিটের মতো। আসলে দেশের যে পরিস্থিতি আর নেটের যে অবস্থা, কারো ভিডিও কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে না। অল্প অল্প দেখে অনেক কষ্ট করে অনেক সময় ধরে দেখতে হচ্ছে। যে ভিডিও দশ মিনিটের ভিতর দেখা যায় সেই ভিডিও কিন্তু লেগে যাচ্ছে আধা তিরিশ মিনিটের মতো বা আধা ঘন্টার মতো লেগে যাচ্ছে। খুব আসলে কি করব, আসলে একজনের ভিডিও দেখতে পাচ্ছি, আবার একজনের ভিডিও দেখতে পাচ্ছি না। তো প্রিয় ভালোবাসার আপুরা, আপনারা কিছু মনে করবেন না। আসলে সুযোগ সময় যখনই নেটটা খুব ভালো থাকে, ভালো কাজ করে, তখনই সুযোগ সময় মতো সেই ভিডিওটা আসলে দেখা হচ্ছে। তো বুঝে নেবেন, এটার জন্য মন খারাপ কেউ করবেন না প্লিজ। আর যতটুকু সম্ভব দেখে নেবেন। আর এর মধ্যে কিন্তু আমি এই যে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি কিন্তু কিছুটা দুই চা চামচের মতো গুঁড়ো দুধ গুলে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন পানি দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমি এক চা চামচ জিরে গুঁড়াও অ্যাড করেছিলাম, সেটা আসলে বলা হয়নি, তা দেখতে দেখতে পেয়েছেন অবশ্যই। আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা ঘ্রাণের জন্য, ঝালের জন্য। কাঁচামরিচটা দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আবার একটা সুন্দর ঘ্রাণও আসে। আর যাদের ইচ্ছে হয় ডলেও খেতে পারবেন কাঁচামরিচ। এই তো পানির পরিমাণটা বুঝে দিয়ে দিলাম, তারপর কিন্তু ঢেকে রাখবো। তিন কাপ পানি দিয়েছি আমি। আর এই তিন কাপ পানির মধ্যে কিন্তু ঝোল থাকবে দেড় কাপের মতো, আর দেড় কাপ শুকিয়ে নেব। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আমার রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, অনেকটা ঘনত্ব হয়েছে। আর মাঝে কিন্তু আমি পোলাওটাও চড়িয়ে দিচ্ছি। আসলে সাদা পোলাওর সাথে আর এই সাদা চিকেন কোরমাটা খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। তাই তো রান্না করে নিলাম সাদা পোলাওটা ভালো করে পেঁয়াজ বেরেস্তা করে, তারপর কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে এবং পোলাওটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে এখন কিন্তু ফুটানো গরম পানিটা অ্যাড করে দিলাম। ফুটানো গরম পানিটা দিলে কিন্তু পোলাওটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর দেখা যায় একটা মাইস থাকার সম্ভাবনাটা খুবই কমে যায়। দেখা যায় মাইস থাকলেও কিন্তু অনেক সময় গরম ফুটানো পানিটা থাকলে মাঝে দিয়ে দিলে কিন্তু আবার তাড়াতাড়ি ফুটে যায়। তো সেজন্য আমি ফুটানো পানিটাই ব্যবহার করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। এই যে এখন পানিটা কিন্তু দিয়ে দিলাম, আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এই যে পোলাওটা রান্না হয়, যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।